আচ্ছা কও, তোমার কবার এটা তো রেকর্ড শুরু হয়ে গেছে।
হুম।
হ্যাঁ কও।
আমি আমার এই সুন্দর সংসারটা দেখছি আমার এই ছোটো ভাইয়ের জন্য। এই ছোটো ভাই আমাকে অনেক বুঝেছে যে ভাইয়া যত কিছুই করো নিজের সংসার ছাড়া কিন্তু কেউ দেখবে না, তোমার সংসার পড়ে গেলে তুমি পড়ে যাবা, তোমার এই সংসার তুলতে গেলে আজ থেকে চার পাঁচ বছর তোমার পরিশ্রম করা লাগবে, তাছাড়া তুমি পারবা না এই সংসার আর তুলতে। আমার সংসারটা ডেবেই গেছে ভাই। ছোটো ভাই তুমি কিছু কও, তোমার জন্য আজকে আমার এই সংসারটা ভালো হয়েছে।
না, আমি চেষ্টা করছি, উনি এত যাবৎ কার সঙ্গে ঘুরছে, কাদের সঙ্গে ঢাকায় থাকছে, অনেক অনেক ফ্রেন্ড সার্কেল আছে যাদের সাথে উনি সবসময় ওঠা বসা করছে, ঘুরছে, বেশিরভাগ সময় পাস করছে। আমার সঙ্গে সম্পর্ক প্রায় দুই বছর থেকে আমি চেষ্টা করছি।
হুম
তার কিছু কিছু বিষয় একটু ভুল ছিল এবং বোঝার ভুল ছিল, পারিবারিক সমস্যা এবং নিজের ব্যক্তিগত কিছু সমস্যা অ্যাড ছিল এখানে। তারপরও আমি চেষ্টা করছি তাকে সঠিকভাবে সঠিক জ্ঞান দান করা এবং সঠিকভাবে বোঝানো। আমি চেষ্টায় সফলতা অর্জন করেছি। সে আগের থেকে অনেক ভালো আছে এবং অনেক ভালো থাকার চেষ্টা করে। আগে মানুষের জীবনে অনেক কিছুই অতীতে থাকে যেগুলো আমার ভাইয়ের হোক, ওগুলো কোনো কথা না। আমাদেরকে ভুলগুলো থেকে শিক্ষা নিতে হবে, ভুলকেই আমাদেরকে পুঁজি করে সেই কথাগুলো আমাদের মাথায় রেখে চলতে হবে আগামী দিনের ভবিষ্যৎ, এবং ভবিষ্যৎ প্রজন্মকে বুঝাতে হবে যে আসলে আমরা যা করছি তোমরা আমাদের দিকে শেখো, যাতে আমাদের মতো ভুল তোমরা না করো, আমাদের মতো জীবনযান তোমাদের কখনো নষ্ট না হয় এবং তোমাদের জন্য সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে।
হুম হুম ঠিক আছে।
যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।